হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি এক জায়গায় ঘুরতে যাব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চলো আমি রেডি হয়ে বেরিয়ে পড়ি, আবার তোমাদের সাথে রাস্তায় দেখা হবে। হ্যালো,
ক্লাব পরিচালিত কুমার রবীন্দ্র বিপণী কেন্দ্রে দোকান ঘর ভাড়া পাওয়া যাচ্ছে।
চলো বন্ধুরা আমার সাথে।
মাংস দাদা এখানে ঘুরছে।
এই দেখো বন্ধুরা, আমার সাথে কার দেখা হয়েছে, আমাদের সবার প্রিয় মাংসুদা। আমি আর মাংসুদা ছবি তুলছি। বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমরা কোথায় ঘুরতে গেলাম আর কার সাথে দেখা হলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলের পাশে থাকবে। টাটা বন্ধুরা।